নমস্কার, welcome to Laxmir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো চিকেন পকোড়া। মাত্র দুটি উপকরণ দিয়ে আমি এই চিকেন পকোড়াটা তৈরি করেছি। এটা আপনারা চটপট সন্ধ্যা চায়ের সাথে হোক যে কোনো সময়ে তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমি এই চিকেন পকোড়াটা কিভাবে তৈরি করছি। এখানে আমি পাঁচশো গ্রাম সলিড মাংস নিয়ে নিয়েছি। এবার এই মাংসটাকে আমি এখানে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। দেখুন, ঠিক এইরকম ছোট ছোট পিস করে আমি চিকেনগুলোকে কেটে নেব। আমি সবগুলোকে একইভাবে কেটে নেব। দেখুন, আমি সবগুলোকে কিন্তু একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা বড় পাত্রের মধ্যে তুলে নেব। আমি একটা বড় পাত্রে তুলে নিয়েছি। এবার দেখুন, এখানে একটা চিকেন কন্টাক্কি টিক্কা মশলা আছে। এই মশলাটা নিয়ে নেব। এখানে এই প্যাকেটটার মধ্যে যতটুকু মশলা আছে সেটা এক কিলো মাংসের জন্য একদম ঠিক আছে। তো আমি এখানে আধা কিলো নিয়েছি, তার জন্য এখানে এই প্যাকেটের যে অর্ধেক মশলাটা এর মধ্যে আমি দেব। প্রথমে অল্প একটু দিয়ে ভালো করে চিকেনের সাথে আমি মেখে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি আরও একটু দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এখানে কিন্তু আমি একদমই জল ব্যবহার করব না, আর এর মধ্যে এক্সট্রা আর কিছু দেওয়া লাগবে না, লবণ হলুদ কোনো কিছু কিন্তু এর মধ্যে দেওয়া লাগবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন, এটা কিন্তু অনেকটাই মাংসের গায়ে লেগে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে আরও একটু সময় মেখে নেব। আমি ভালো করে হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন, প্রত্যেকটা চিকেনের গায়ে কিন্তু মশলাটা ভালোভাবে লেগে গেছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটাকে একটু গরম করে নেব। এখানে কিন্তু তেলটা বেশি গরম করার দরকার নেই, হালকা একটু গরম করে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেলে যে মশলায় মেখে রাখা চিকেনটা এইভাবে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আঁচটা একদমই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। চিকেনটাকে দেওয়ার সময় আঁচ কিন্তু একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, না হলে কিন্তু চিকেনের উপরটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আমি একইভাবে সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার এক পাশ হয়ে গেলে এইভাবে উল্টে দেব। এখানে একটু হাতের সময় নিয়ে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট ভালো করে আমি এটাকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। দেখুন, এটা কতটা সুন্দর হয়েছে। মাত্র দুটি উপকরণ দিয়ে আপনারা এই পকোড়াটা তৈরি করে খেতে পারেন।
ওই তেলের মধ্যেই আমি বাকিগুলোকেও একইভাবে দিয়ে দেব। আমি বাকিগুলোকেও একইভাবে ভেজে তুলে নেব। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা উপর দিয়ে যেমন ক্রাঞ্চি, ভেতরের মাংসটাও কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে। তৈরি হয়ে গেছে চিকেন পকোড়ার রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার চিকেন পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।